অনেকে মনে করেন যে তারাবির নামাজ যদি পড়া হয় তাহলে পরে নাকি আর কোনো নফল নামাজ পড়া যায় না, সে তাহাজ্জুদ পড়া যায় না।
না পড়া যায়, পড়া যায়,
তো সেটাও আমরা ভুলটা ভেঙে দেই যে তারাবির নামাজ পড়লেন কি পড়লেন না, আপনি শেষ রাত্রে যদি নামাজ পড়তে চান তাহাজ্জুদের, সেটাও আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই। বেশ একটা সুন্দর কথা বলছেন আপনি।
অর্থাৎ তারাবি জি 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 এই প্রশ্ন করে, জি
জি জি জি। অনেকে প্রশ্ন করে যে বেতের পড়ার পরে আর কোনো তাহাজ্জুদ পড়তে পারবেন, যে কোনো নামাজ পড়তে পারবেন না।
যে কোনো নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন না যে এই যে তারাবি 20 রাকাত আমরা পড়ছি, 20 রাকাত তারাবি একটি কথা, কোরআন শরীফ খতম করা একটি কথা, জামাতের সাথে বেতের নামাজ করা একটা কথা, এ তিনটার কোনোটাই কিন্তু ছিল না।
জি, সালাত আদায় করা, বেতার আদায় করা সেটা আরেকটা কথা।
এখন শুধু 20 রাকাতকে আমরা বলতেছি বেদাত, কিন্তু এই যে বেতেরের নামাজ জামাতে পড়তেছি, আমরা কোরআন শরীফ খতম করতেছি হরম, খোদ হরমে, যেখানে লক্ষ পৃথিবীর সমস্ত জ্ঞানী আলেমগণ সেখানে নামাজ পড়তেছেন, সমস্ত মাযহাবের বা অন্য যারা রয়েছেন তারা, তারপরেও আমাদের মনের ভুল ভাঙে না, ভাঙে না।
হ্যাঁ জি জি জি, এখানে ভুল ভাঙে না। আসলে এখানে একটা বড় সুন্দর চমৎকার জিনিস আপনি তুলে এনেছেন, সেটা হচ্ছে এই তারাবির মাধ্যমে আমি দেখেছি আল্লাহর অনেক বান্দার কোরআনে করিম শোনার মাধ্যমে খতম দেওয়ার একটা সুযোগ হয়।
মাশাআল্লাহ,
দেখেন অনেকে কিন্তু কোরআন করিম পড়তে জানে না, কিন্তু কোরআনকে খুব ভালোবাসে, মহব্বত করে, তার মানে খুব ইচ্ছা যে কোরআন করিম খতম দেবে, কিন্তু কিভাবে দেবে সে পড়তে জানে না।
পড়তে জানেন না,
তখন সে তারাবিতে অংশগ্রহণ করে, শুরু থেকে শেষ পর্যন্ত সে কোরআন কানে শুনতেছে, হ্যাঁ, এবং কোরআন খতমের সে সওয়াব পেয়ে যাচ্ছে, যে পড়তেছে তার মতো করে সে সওয়াব পেয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি অসাধারণ এক কথা বলছেন। আমার এখন যদি একটা জামাতে 200 লোক উপস্থিত থাকে, প্রথম রোজার থেকে শেষ তারাবির শেষ দিন পর্যন্ত এবং খতমে করা, তাহলে পবিত্র কোরআন নামাজের মধ্যে তিনি খতম করলেন।
জি জি, আল্লাহু আকবার, কত উচ্চ সওয়াবের কাজ।
আল্লাহু আকবার, কত সওয়াব।